আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা জাতিগতভাবে মানুষ, কিন্তু এর ভিতরেও পার্থক্য আছে। সেটা হচ্ছে শিক্ষিত আর অশিক্ষিত, এটা একটা পার্থক্য। আর শিক্ষিত আর কুশিক্ষিত। কি অবাক হচ্ছেন আজকের এই কথাটা শুনে? এটা কিন্তু বাস্তবিকই একটা সত্যি কথা। বাস্তবিক পক্ষে বলা হয়ে থাকে শিক্ষাই জাতির মেরুদণ্ড। প্রত্যেকটা মানুষেরই কিন্তু হাত, পা, কান, চোখ, নাক, মুখ সবটাই আছে। এটা জাস্ট একটা বাইরের পরিচয় মাত্র। এটা মানুষের একটা যে এজ এ মানুষ হিসেবে আল্লাহ পাঠিয়েছে, এটা জাস্ট বাইরের একটা অবয়ব মাত্র। কিন্তু আসলে কি তারা মানুষ? তারা আসলে মানুষ না। আসুন বর্তমান প্রেক্ষাপট নিয়ে যদি কোনো সামান্য কিছু বিশ্লেষণ করতে যাই, তাহলে আমাদের কাছে এই বিষয়টা স্পষ্ট হয়ে যাবে। শিক্ষা আর কুশিক্ষা বলছি এই কারণে যে সব শিক্ষাই যে একেবারে মানুষকে শিক্ষিত করে তুলবে তা কিন্তু না, কিছু শিক্ষার ভিতরেও ঘাটতি থেকে যায়, তার বহিঃপ্রকাশ এখন পাচ্ছি। আর অশিক্ষা তো সেটা নামমাত্র একটা বিষয় না, বাস্তবিক পক্ষে চিরসত্য একটা বিষয়। কিছুদিন আগে বাংলাদেশে যে অরাজকতাটা ঘটে গেল বা চলমান যে নৈরাজ্য এখনো যে চলমান আছে, সে বিষয়টা যদি আমরা একটু ভালোভাবে যদি অবজার্ভ করি তাহলে আমাদের কাছে ক্লিয়ার হয়ে যায়। আমরা দেখেছি যে নৈরাজ্য সৃষ্টির পিছনে যাদের হাত আছে বা যাদেরকে আমরা ফিল্ড পর্যায়ে দেখেছি, তাদের প্রত্যেককে যদি আমরা আইডেন্টিফাই করি, অবজার্ভ করি, তো দেখব যে এরা কিন্তু কেউ তেমন একটা খুব বেশি শিক্ষিত না। তার উপযুক্ত প্রমাণ হচ্ছে যে একটা শ্রেণীর মানুষ যারা দশ টাকার সিঙ্গারা আর বিশ টাকার একটা কোক হাতে পেয়ে একজনের বাড়িতে যেয়ে আগুন দিচ্ছে, আবার আরেকটা শ্রেণীর মানুষ তারা বয়সে ছোট হলেও মানবীয় দিক থেকে যারা জেগে উঠে আবার সেই বাড়ির আগুন নেভাতে মরিয়া হয়ে উঠছে। আবার দেখেন যে আহ একটা শ্রেণীর মানুষ যখন একটা দেশের সর্বোচ্চ একটা সম্মানজনক পর্যায়, যেটাকে জাতীয় সংসদ ভবন বলা হচ্ছে, সেটা লুট তরাজ ভাঙচুর নিয়ে ব্যস্ত ছিল, ঠিক সেখানে কিন্তু আরেক শ্রেণীর মানুষ, আমাদের সোনার সন্তানেরা সেখানে গিয়ে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন কাজে নিজেকে ব্যস্ত করে রেখেছিল। পার্থক্যটা কিন্তু হয়তোবা আপনারা এতক্ষণ বুঝতে পেরেছেন। তারপরেও এখানে আরো অনেক কথা থেকে যায়। ওই যে শুরুতে বলেছিলাম শিক্ষা আর কুশিক্ষা, এখানে কুশিক্ষা দ্বারা যারা প্রভাবিত হয়েছে তারা নিজেদেরকে বিক্রি করে দিচ্ছে ঘন্টার ভিত্তিতে, দিনের ভিত্তিতে, জাস্ট দুইশো টাকা বা পাঁচশো টাকার বিনিময়ে। এমনও অনেক সময় দেখা গেছে যে এক প্যাকেট খিচুড়ি কিংবা একটা সিঙ্গারা বা একটা কোমল পানীয়ের বিনিময়ে। এটাই হচ্ছে কুশিক্ষা। আমরা জাতি হিসেবে তখনই গর্বিত হব যে আমাদের প্রত্যেকটা সন্তান যখন সুশিক্ষিত হবে। তো অত্যন্ত একটা আনন্দের বিষয় যে আমরা বর্তমানে যে অভ্যুত্থানটা দেখতে পেলাম, বর্তমানে যে আমাদের সন্তানের ভিতরে যে জাগরণী পর্যায়টা দেখতে পেলাম, এখানে হতাশ হলেও আনন্দের বিষয়টা কিন্তু খুঁজে পেয়েছি যে না, আমরা মা হিসেবে ব্যর্থ না, আমরা শিক্ষক হিসেবে ব্যর্থ না, আমরা পেরেছি আমাদের সন্তানদেরকে সুশিক্ষা দিতে, ন্যায় শিক্ষা দিতে এবং অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে। এটা হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনের একটা পরিশ্রমের ফল বলতে পারেন। হাজারো শিক্ষার্থী, হাজারো ছাত্র জনতা, আমাদের কচি কচি কোমল শিক্ষার্থীরা যেভাবে রাষ্ট্র গড়ার কাজে নিজেদেরকে নিবেশ একেবারে মনোযোগ সহকারে নিবেদিত প্রাণের ভাবে দেখা যাচ্ছে যে তারা কতটা পরিশ্রমী, তখন গর্বে কিন্তু বুক বুকটা ভরে যাচ্ছে। আমি, আপনি, হয়তোবা আরো যারা মনে মনে অনেক কিছু চেয়েছিলাম কিন্তু কখনো পেরে উঠতে পারি নাই ভয়ে কিংবা উৎকণ্ঠায়, কিন্তু সে আমাদের সোনার সন্তানেরা কিন্তু সেটা দেখিয়ে দিল। এদিক থেকে কিন্তু খুব বেশি একটা ভালো লাগার বিষয়। তারপরেও আমাদের এখনো কিন্তু থেমে গেলে চলবে না, আমাদের সন্তানের পাশে দাঁড়াতে হবে, আমাদের ছাত্রদের পাশে দাঁড়াতে হবে, তাদেরকে সঠিক নির্দেশনা দিতে হবে, তাদেরকে সাপোর্ট দিতে হবে। আমরা যে যেখান থেকেই পারি না কেন তাদেরকে সুনির্ধারিতভাবে সুনির্দিষ্ট পথে সাপোর্ট দিতে হবে, কারণ তারা ছোট, অনেক কিছু হয়তো বা তারা জানে না, বুঝে না। আমরাই পারি তাদেরকে সঠিক একটা দিক নির্দেশনা দিতে, কি বলেন? তো আপনাদের সুচিন্তিত মতামত যদি এই বিষয়ে থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার এই ভিডিওগুলো যারা রেগুলার দেখে থাকেন তারাও কিন্তু একটু হলেও নক করে যাবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।